Healthy breakfast.
Yes, চলো happy।
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। কোমর ব্যথাও আমার অনেকটাই চলে গেছে। ওই রুমে দুই মেয়ের চলছে অনলাইন অনলাইন ক্লাস, আর ওদেরকে খাবার খাইয়ে দিয়েছি। তা আমরা এখন খেয়ে নিই, তারপর রান্না বান্না সব কিছুই হবে। তা চলো ব্লগটা স্টার্ট করে দিলাম, সাথে থাকো। আর খানিক বাদে বর খেয়ে নিয়ে স্নান করে পুজো করবে। সকালবেলার পুজো তো করে নিয়েছে, গোপালকে উঠিয়ে দিয়েছে, এবার দুপুরে পুজোটা করবে। উপরে চেপে এবার পাথরগুলো ফেলবে, দেখো, দেখবে তুমি।
না, মুখে পাথর নেয়নি এখন, দাঁড়াও দেখে নিয়েছি, ওরাও চালাক আছে।
হুম,
আর দেখো ছোট মাছটা, হ্যাঁ
এই পাথরগুলো যেহেতু আজকে আবার ঠিক করে রাখা হলো, ওই জন্য ভেতরে ঢুকছে আর পাথরগুলো বার করে করে এখানে ফেলছে, মানে পাইপটাও দেখাবে আর কি। এই এইটা বদমাইশ, কি বদমাইশি করে। আবার ক্যামেরা বোঝে, যে এই ফোনটা কাছে নিয়ে গেছি ও কিন্তু শান্ত হয়ে গেল, কিছু করছে না।
ভিতরে ঢুকছে।
হ্যাঁ দেখো, যদি নেয় না, নিচ্ছে না এখন, দেখে নিচ্ছে না আমরা এখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
রাত্রেবেলায় এত উথালি পাথালি করছিল না যে আমার মনে হচ্ছিল রাগের চোটে খুন্তিটা ভেতরে ঢুকিয়ে একটুখানি হিলাই, ভয় পায়। ওদেরকে তো মারা যায় না, ওদেরকে কি মারবো, কিন্তু না জলের ভেতর ঢুকিয়ে একটুখানি জলটা ঝাপকালে পরে ভয় পায়। মানে দুর্ধর্ষ মারপিট করছিল, আর পুরো ছপাং ছপাং জল বাইরে এসে এসে পড়ছে। রাত্রি বারোটা তখন। তো এই যে খাওয়া হয়ে গেছে ফ্রেন্ডস, আজকে করব দুপুরবেলাতে রান্না লাউ ডাল আর বাঁধাকপির বড়া। হুম, এ কি ফলের সাথে জল কে নেয়?
আমি
না,
ও জল খেয়ে না না বাবু, শরীর খারাপ হয়ে যাবে।
আমি খেতে খাই না, আমি সত্যি খাই না।
ফলের সাথে জল নয়।
ও জলটা আগে খেয়ে নাও তাহলে, পরে খাবে না।
জলটা আগে খেয়ে নি আমি।
হ্যাঁ, ফলের পরে।
রান্না বান্না কমপ্লিট ফ্রেন্ডস। বড়োবাবুর টিউশন ম্যামও চলে গেছে, ওর খিদেও পেয়েছে, কিন্তু ছোটোবাবুর টিউশন ম্যাম এখনও যায়নি। তো ব্যাস গেলেই আমরা খাবার খাবো। আর বর ধূপ জ্বালিয়ে গোটা ঘরটা এমন ধুয়ো ধুয়ো করে দিয়েছে,
পুরো একদম সেন্ট আসছে পুরো ঘরে, পুজো পুজো।
পুজো পুজো সেন্ট আসছে সেটা তো ঠিক কথা, কিন্তু ঘরটা পুরো অন্ধকার লাগছে, ওই যে পুরো ধুয়ো ধুয়ো লাগছে, দেখো দেখছো পুরো ঘরটা।
Yes, I am not responsible.
আর আজকে কিন্তু রোদ খুব ভালো উঠেছে, খুব ভালো মানে খুব ভালো। পার্কেও বেশ ভালো রোদ আছে, বাবুদের খাওয়াই গেল, ওরাও যাবে একটু। দেখছো খেলার জায়গাটাতে কত সুন্দর রোদ। বিকেল সাড়ে চারটার সময় আমরা রোদ পোহাতে এসেছি ফ্রেন্ডস, রোদ ঘুরে সামনের দিকে চলে গেছে। আর কি রোদ থাকে পার্কে, প্রচন্ড ঠান্ডা হাওয়া।
ঠান্ডা হাওয়া চলছে।
এবছর যা ঠান্ডা খেলাম না সিরিয়াসলি, বিয়ের পরে প্রথমবার এরকম ঠান্ডা, বলো গো কি করব রোদের জন্য। তা মেয়েরা নিচে খেলছে, তা আমরাও ভাত খেয়ে না ঠান্ডায় কেঁপে গেলাম আরো বেশি। তাহলে চলো একটু তাহলে হেঁটেই আসি, আর কিছু না হোক হাঁটা তো হবে, দু চারটে রিলস হয়ে যাবে। তো কাল থেকে বলছি কি রুটি করো তো, রুটি ভাত খেতে তো ভালো লাগে, কিন্তু ভাত খেয়ে আরো কেঁপে যায়।
হ্যাঁ, রুটিটাই ঠিক থাকে শীতকালে, রুটিটাই বেস্ট। ভাত খেয়ে এখন যদি শুয়ে যেতাম ঘুম চলে আসতো এখন।
সেই আমি ভাবছি ঘুম চলে আসতো আর আরো বেশি ঠান্ডা লাগতো, তারপর রাতের ঘুমটা চপট হতো, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
জাস্ট কেঁপে গেলাম ফ্রেন্ডস। তিনটে রিল বানাতে গিয়ে একেবারে অবস্থা খারাপ, বাট এই দুজনের কিছুতেই ঠান্ডা লাগে না। এই যে কাল থেকে ড্যাডের মাফলারটা নিয়ে পরেও মাস্টারিগিরি করে যাচ্ছে। চলো বড়বাবু আমাদেরকে ধরে দিল ফ্রেন্ডস, একটা খুব সুন্দর রিল হলো। চলো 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 ঘরে। ব্রেড আর চিজ নেবে তো? গাড়ির চাবিটা তো আনি, এসো। না এখানে বাবু ব্রেডটা ফ্রেশ থাকে না। হ্যাঁ আমার বর লাস্ট চার দিন ধরে ফ্রেন্ডস মাটার কচুরি খুঁজে বেড়াচ্ছে। এসো, মাটার কচুরি খুঁজে বেড়াচ্ছে, ও যাচ্ছে আর শেষ হয়ে যাচ্ছে। মাটার কচুরি এত ভালো বানায় না ভাইয়াটা, মোটামুটি তিন চার কেজি বানায়, দিনের দিনে সাথে সাথে শেষ হয়েছে হয়ে যায়, মানে আমরা সন্ধ্যাবেলা গিয়ে পাই না। এ কে রে, কেন ঘরে তো যাও, চলো ঘরে তো চাবি নিতে যাচ্ছি, চলো। দেখো কেমন, আর বর হাওয়ার চোটে দেখো রিলটা এখানে বানাচ্ছে আর এইদিকে ঢুকে গিয়ে এডিট করছে। কোথায় গেছে? এডিট মানে পোস্ট। খুঁজে বেড়াচ্ছি, বলো দেখো কিরকম
কানগুলো ঠান্ডাতে গরম হয়ে গেছে,
দুর্ধর্ষ। এবার নাক থেকে জল বেরোতে আরম্ভ হয়ে গেছে।
কানগুলো ঠান্ডাতে গরম হয়ে গেছে।
আর দেখো এখানে এরকম ভাবে চেয়ার রাখা আছে ফ্রেন্ডস, আমরা না সবাই এই দিকগুলোতে চেয়ারগুলো নিয়ে আসি রাত্রেবেলায় যেদিন আসি, এখন তো ডেলি আসি না। আর তারপরে আমরা আগুন জ্বালিয়ে আরামসে বসি। এই কিছুদিন আগে যখন এসেছিলাম এইখানটাতে, মানে এখানে যেহেতু হাওয়াটা অতটা আসবে না, তো এখানটা চেয়ার রেখে আর আগুন জ্বালিয়ে আমরা বসেছিলাম। এই দেখেছো দেখেছো সবসময় মারপিট করছে, আর চিম্পুটা বেশি।
এ কি এ কি
কে জানে কি করছে, আমাকে মারছে।
না, আমি করছি।
এটাকে মারাই বলে।
ঠিক আছে, কিরকম সবাই দেখছে দিদিভাইকে তুমি মারছো। এ কি
তুমি বললে না মারছে, আবার ভালোবাসছে। না রে,
এ কি, একদিকে হামচি করছে একদিকে মারছে।
না, ঠান্ডা হাত তোমার।
বুকের কোথায় বস?
বুকের লাইব্রেরি,
না না, তারপর বুকের ফ্যাক্টরিতে কি বললেন একটা?
বুকের ফ্যাক্টরি
আচ্ছা, আপনি কি করছো, সাজাচ্ছ নাকি?
নাম ঠিকভাবে রাখছি।
ও, আর দিদিভাই হেল্প করছে না নাকি এটাতে?
আগের বারও আমিই একা করেছিলাম।
আচ্ছা, তো খুব সুন্দরভাবে করছো তো, পরিষ্কার পরিচ্ছন্ন করে।
এবার টিউশনের নোটবুক।
কি লাইব্রেরি আরেকবার বলো তোমার লাইব্রেরি
বুকের ফ্যাক্টরিতে বসে আছি,
না ফ্যাক্টরি ঠিক আছে, আরেকটা কি বললে?
বুকের লাইব্রেরিতে বসে আছি।
আর টিউশনটা কি বলো? টিউশন অমনি করে না, অমনি করলে তো সব এলোমেলো হয়ে যাচ্ছে।
টিউশন
তুমি গুটানোর থেকে বেশি তো ছড়িয়ে দিচ্ছ।
টিউশন
তুমি এগুলো কি করলে সব?
আরে না মা, একটা একটা বুক খুঁজছি।
রেগে গেছে না, রেগে যদি যায় না বাস।
তুমি এগুলো কি করলে মা? দুটো বুক গুছাতে এসে সব ছড়িয়ে দিলে পুরো।
না মা, আমি বলেছিলাম কি আমি পুরোটা গুছাচ্ছি।
না না, ও গুছিয়ে রাখছে, না না, গোছাচ্ছে, খুব সুন্দরভাবে রাখছে।
তা আমি এদিকে ফ্রেন্ডস দুদিনের জমা কাপড় গুটাতে লেগেছি। এই দেখো সব এই ঘরের খাটে রেখেছিলাম। গুটানোর পর না খুবই দেখতে কম লাগে, কিন্তু একদম পাহাড় হয়েছিল। তাই ভাবলাম চলো এই ঘরে আমি এই রুমটা যেহেতু বাবুরাই জাস্ট বসে খেলে, রাতে শোয়া তো হয় না, তো এইখানে আমি রেখে দিই, তুলে পরে এখন পরের দিন সকালবেলা তারপর গুটিয়ে বাগিয়ে রাখি। তো আজকে সকাল থেকে জেনে বুঝেই গুটাইনি, কারণ কাপড়গুলো না ফ্রেন্ডস কি হচ্ছে না, মানে ঠান্ডা কিন্তু মনে যেন ভেজা, দুর্ধর্ষ ঠান্ডা লাগছে। আর নিচে পার্কে গিয়ে না অবস্থা পুরো খারাপ হয়ে গেছে জানো তো, তখন থেকে না মানে মাথা আর খুলতে পারছি না। তো টুপি যে পরবো, টুপিটা মাঝে মাঝে খুলে যাচ্ছে, সেই জন্য টুপিটা পরিনি, এইটাকে বেঁধে রেখেছি, তার ফলে কানটা আমার পুরো ঢাকা আছে, আমি শান্তি পাচ্ছি। মানে এত বেশি ঠান্ডা লেগে গেছিলো না। আর তারপর গেছিলাম বাইরে, তো সোফার কাভারগুলো নিয়ে এলাম, আর এই যে দুটো পাফি যে আছে ওই দুটোর নাপ দিয়ে একেবারে বানাতে দিয়ে এলাম এইটা। আর এখন কোশ্চেন হচ্ছে কার্পেট দুটো ফ্রেন্ডস ধুতে দেবো, ঘরে কাচলে কোনোভাবেই শুকাবে না, কাচতে তো আমার ফাটাফাট, আমি তো ভেবেও ছিলাম মাঝখানে কেচে নেবো, কিন্তু শুকাবে না, কারণ আমি ড্রাই করতে পারবো না না। তো ড্রাই ক্লিনারের ওখানে গিয়েছিলাম, বাট ভাইয়াটা ছিল না, তো কত দাম কি না কতদিনে দেবে সেগুলো জানার জন্য তো আমাদের ফ্ল্যাটেই যে ভাইয়ারা আছে ওদেরকে জিজ্ঞেস করব। তো তারপর না আমাদের পেন্ডিং আছে আমাদের হোম ট্যুরের ভিডিও। হোম ট্যুর ভিডিও মানে যেটা আমরা শেয়ার করবো সেটা তো হয়ে গেছে, বাট যেটা স্টুডিওর তরফ থেকে ফ্রেন্ডস হওয়া ছিল না সেটা ইনকমপ্লিট আছে, তো সেটাই ভাবছি করাবো। তো সেটার জন্য এখন এগুলো সব ঠিকঠাক করবো তবে তো, তো ওই আর কি। তো মেয়ে ওখানটা খালি করবে, তারপরে এই কাপড়গুলো আমি রাখতে পারবো ফ্রেন্ডস। ততক্ষণে চলো, এই যে ইনি তো এখানে তো আমার এখানে কাজ হচ্ছে, আজকে আমি দুপুরে বাসন মাজা হয়নি, বাসনগুলো মেজে নিই। আর মেয়েরা আজকে খাবে ম্যাগি, তো ওদের সাথে আমিও খাবো, খেতে মন করছে। ঠান্ডায় না একটু গরম গরম সুপি সুপি ভালোই লাগবে, তাই না? তো বাসনগুলো এখন মেজে নিই ঝটপট। আমাদের এখানকার ঠান্ডাটা না ফ্রেন্ডস, আমাদের এই কিচেনের উইন্ডোটা দেখলে পরে তোমরা বুঝতে পারবে যেন একেবারে বরফের দেশে চলে এসেছি। এটা দেখালাম, এরপর দাঁড়াও অফ করো তো, এটা না লাইটটা জ্বলছে বলে এই
বেশি ভালো করো, আমি জানি না
হ্যাঁ।
এইটার ভাবটা পুরো সকালে বোঝা যায় জানো তো, বাইরে থেকে পুরো সকালে দেখাবো।
কি করে বলছিল।
চিম্পু মা বেটা আজকে কোন day?
হুম Friday.
Friday. Spelling করো তো,
এফ আই না F R I D A Y Friday.
তাহলে কি হলো? Very good. বললাম বলো তো ফ্রেন্ডস, এমনি ভাবে না চিম্পু মাকে এখন মানে প্রতি ডেজের নেমগুলোকে একদম মাথায় ঢুকিয়ে দেওয়ার জন্য দেখো ওরকম ভাবে খাতায় কলমে নিয়ে পরে সানডে মানডে রাতটা দিয়ে দিয়ে পরে মুখস্থ তো হবে, অমনি করে প্র্যাকটিসও করবে। বাট এটাতে কি হবে না, যেমন আজকে কোন ডে, যদি আজকে ওকে ওটা পড়িয়ে দিই আর বলিয়ে দিই তাহলে কিন্তু ওর মাথাতে একদম বসে যাবে। তো এই জন্যই আর কি। তো যাই হোক, দেখতে পেরেছো কি ঠান্ডা হয়েছে, বরাবর ওখানে আঁকা আঁকি করে গেল। কি করলে তুমি ওটা? তুমি জানো জলের দাগ বলে দিতে নেই, কিছু হয় না, সেটা আমিও মানি না, মানে আর কি। এই যে দেখো সত্যি কিছু হয় না, এগুলো কুসংস্কার। তো এদিকে আমার কিচেন একদম ক্লিন হয়ে গেছে ফ্রেন্ডস। আর আমার ঘরে না বানানা শেষ হয়েছিল, তো দেখো এখানে বানানা এনে পরে আবার ওরকম ফয়েল পেপার র্যাপ করে রেখে দিয়েছি। বাসন দেখেছো পাহাড় হয়েছিল একেবারে। আর এই বালতিটা কাল ব্যালকনিতে রেখে দেবো, স্টিলের, ধুয়ে মেজে নিলাম। আর এই দেখো এটাতে আর আমরা এখন আপাতত খানিকদিন কিছু করছি না ওই জল টল, কারণ না ঠান্ডাতে খেতে পারছি না। আর ঠেকুয়া সবাইকে দিয়ে দিয়ে ঘরে খেয়ে খেয়ে এই কটা বেঁচেছে, তো এগুলো আমাদের খাওয়া হচ্ছে। আর এইখানে দুধটা গরম করে রাখলাম, কালকে আসতে মানা করেছি। তো এই যে মাথার মধ্যে তেল নিয়ে নিয়েছি, কালকে শ্যাম্পু করার আছে, তো সেই কারণেই ফ্রেন্ডস ভাইয়া বলেছে রাত্রেবেলা ওভারনাইট রাখতে আর কি, তাহলে ভালো হবে। তেলটা এতটাই ভালো, পুরো হেয়ার ফলটা না একদম সাথে সাথে রেজাল্ট দেয়। দেখো ক্যারাটিন করলে পরেও হেয়ার ফল কন্ট্রোল হয়ে যায়, ক্যারাটিন হেয়ারের জন্য খুবই ভালো। স্মুথনিং কিন্তু হেয়ারের জন্য ভালো নয়, কারণ ওটার মধ্যে কেমিক্যাল অনেক থাকে। ক্যারাটিনের যে কেমিক্যাল থাকে না এমনটা নয়, তবে ক্যারাটিন কিন্তু একই সাথে মানে ভালোও করে। দেখো ওরকম যদি দেখতে গেলে কেমিক্যাল তো সব জিনিসেই থাকে, বাট ক্যারাটিনটা হচ্ছে চুলের প্রোটিন। কিন্তু শুধু ক্যারাটিন করলাম হয়ে গেল এমনটা নয়, মাথার যেটা মেন খাবার তেল সেটাও দিতে হবে, তবে একটা সময় পর। তো ভাইয়া বলে দিয়েছিল আমাকে। তো এদিকে আমার কি হয়েছে না, ক্যারাটিন করা মোটামুটি ছ সাত মাসেরও বেশি হয়ে গেছে, প্রায় আট মাস বোধহয় হয়ে গেছে। তো সেই জন্য বলেছে সপ্তাহে যেন দুদিন আমি মাথায় তেল লাগাই, তো লাগিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে জিরে মৌরি আর কি জানি, জিরে মৌরি আর কি গো না না, এই পাউডারটা
কোথায়? মৌরি আছে, জিরা আছে আর আজওয়াইন আছে।
ভুলে গেছি। যে মৌরি, গোটা জিরে আর আজওয়াইন মানে জোয়ান, তিনটের পাউডার। তো ফ্রেন্ডস এটা আমরা রাত্রেবেলা এক চামচ করে খেয়ে গরম জল খেয়ে শুয়ে পড়ি। তো এখানে বর ডাব্বা নিয়ে চলে এসছে, সাথে এই দেখো চামচও নিয়ে এসছে, আর সাথে জলের বোতলও নিয়ে এসছে, মানে গরম জল আছে এর মধ্যে। তো চলো তাহলে আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। এসব খেয়ে ঠেয়ে এখন মানে জল টল খেয়ে টেয়ে শুয়ে পড়ি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তা প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তো আজকের জন্য good night, love you all, tata.